আজ পূর্বাচলের নবসূর্যোদয়ের প্রতীক্ষায় জনসমুদ্র। আমি বলছি স্বাধীনতার নবসূর্যোদয়ের কথা, স্বৈরতন্ত্রের নির্মম অবশাসনের সাথে জাগ্রত তরুণের নবারতা। আমি সেই জাগ্রত তরুণদের একজন বলছি, আমি জুলাইয়ের এক প্রাণোচ্ছল কিশোর বলছি। বিপক্ষ দলের অধিনায়কের বক্তব্য শুনে আমার মনে পড়লো 14 জুলাই 2024 সালের ঘটনা। এই ইতিপূর্বে শেখ হাসিনা সরকার যেভাবে ন্যায়সঙ্গত যুক্তিনির্ভর আন্দোলনকে জামাত শিবিরের আন্দোলন, রাজাকারের আন্দোলন করে বারবার ট্যাগিং এর মাধ্যমে তাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। ইতিপূর্বে আমরা দেখলাম বিপক্ষ দলের অধিনায়ক আমাদেরকে যুক্তি দিয়ে মোকাবেলা করতে না পেরে শেখ পরিবারের সদস্য হিসেবে আখ্যা দিয়েছেন। আমি প্রথমেই বক্তব্যের শুরুতেই এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। বক্তব্যের শুরুতেই আমি স্পষ্ট জানাতে চাই, আজ থেকে এক বছর পূর্বে যে লক্ষ্য নিয়ে আজ থেকে এক বছর পূর্বে যে লক্ষ্য নিয়ে বুলেটের সামনে বুক পেতে দিয়েছিল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী আবু সাইদ, বুক পেতে দিয়েছিল ঢাকার মীর মুগ্ধ, বুক পেতে দিয়েছিল রাজশাহীর আলী রায়হান, সাকিব আঞ্জুম, শাকিল আহমেদরা, সেই স্বপ্ন আজ কতটুকু বাস্তবায়িত হয়েছে? বিপক্ষ দলের অধিনায়ক প্রথমে এসে বলে গেলেন স্বাস্থ্য সেবার নাকি উন্নতি হয়েছে। তিনি হয়তোবা জানেন না, গত পরশুদিনও জুলাই অভ্যুত্থানে আহত শহীদেরা, আহত যোদ্ধারা উন্নত চিকিৎসার জন্য প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ঘেরাও করতে গিয়েছিলেন। তিনি হয়তোবা সে খবর রাখেননি। তিনি হয়তোবা জানেন না স্বাস্থ্য সেবার জন্য বারবার বাঙালি জাতিকে বৈষম্যের শিকার হতে হয়েছে। আমাদের স্বপ্ন বারবার, আমরা স্বপ্ন দেখতে শিখেছি ঠিকই, কিন্তু স্বপ্ন বাস্তবায়িত হয়নি। আমরা 52-তে যেমন ভাষা আন্দোলনের পর স্বপ্ন দেখেছিলাম, 62-র শিক্ষা আন্দোলন, 66-র 6 দফা দাবি, 69-এর গণঅভ্যুত্থান, 71-এর স্বাধীনতা সংগ্রাম পরবর্তী সময় আমরা স্বপ্ন দেখেছিলাম। 71-এর স্বাধীনতা সংগ্রাম পরবর্তী সময় আমাদের স্বপ্ন ছিল বাংলাদেশ আসবে নতুন করে, কিন্তু বাকশালের সরকার এসে আমাদের সেই স্বপ্নকে মিসমার করে দিয়েছিল। তাই আমাদের সেই স্বপ্ন পূরণ না হওয়ায় বিদ্রোহী কবি হেলাল হাফিজ যেমন তার প্রেমিকাকে উদ্দেশ্য করে বলেছিলেন, ইচ্ছে ছিল রাজা হব, তোমাকে সাম্রাজ্য করে সাম্রাজ্য সাজাবো, আজ দেখি রাজা আছে, রাজ্য আছে, ইচ্ছে আছে, শুধু তুমি অন্য ঘরে। ঠিক তেমনি আমরা বাংলাদেশের প্রতি বলতে চাই, হে প্রিয় বাংলাদেশ, আমরা স্বপ্ন দেখেছিলাম তোমাকে নতুন ভাবে সাজাবো। বাংলার 56,000 বর্গ মাইল থাকবে চাঁদাবাজ মুক্ত, বাংলার 56,000 বর্গ মাইল থাকবে সন্ত্রাস মুক্ত, বাংলাদেশে আর কোনো নব্য চাঁদাবাজের ঠিকানা হবে না। কিন্তু আমাদের সেই স্বপ্ন বাস্তবায়িত রূপদানের আগেই আমরা দেখলাম আমাদের সেই স্বপ্ন বিশৃঙ্খলার দিকে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার 8 আগস্ট 2024 যখন দায়িত্ব নিয়েছিল, আমাদের অন্যতম প্রত্যাশা ছিল অন্তর্বর্তীকালীন সকল হত্যাকাণ্ডের বিচার করবেন। অত্যন্ত দুঃখজনক ঘটনা, জুলাই হত্যাকাণ্ডের বিচার তো দূরের কথা, বরং 2009 সালে পিলখানায় বিডিআর হত্যাকাণ্ড, 13 সালে শাপলা হত্যাকাণ্ড সহ কোনো হত্যাকাণ্ডের বিচার করতে এক বছরও সক্ষম হয়নি। আমরা জানি না আর কতদিন তারা সময় নেবেন। আমাদের অন্যতম প্রত্যাশা ছিল সংস্কার তারা করবেন, কিন্তু আমরা দুঃখজনকভাবে গত এক বছরে তারা 14টি সংস্কার কমিশন গঠন করলেও 27টি প্রস্তাবনা দেওয়া হলেও একটি কমিশনও তারা আইনি ভিত্তি তারা এখন পর্যন্ত দিতে পারেনি। আমরা জানি না আর কত সময় নেবেন। আমরা বিশ্বাস করি বাংলাদেশ একদিন না একদিন সেই তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবে। পাশাপাশি আরেকটি বিষয় বলতে চাই, আমরা স্বপ্ন দেখেছিলাম যে জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা প্রকৃত অর্থে জুলাই যোদ্ধাদের আমরা চিকিৎসার ব্যবস্থা করতে পারবো, কিন্তু আমরা আজ পর্যন্ত জুলাই যোদ্ধাদের সেই ন্যায্য চিকিৎসার ব্যবস্থা করতে পারিনি। আমরা জুলাই এখনো দেখি যে জুলাইয়ের হত্যাকাণ্ডে যে সমস্ত মায়েরা তার সন্তান হারিয়েছে, সেই মাকে রাজপথে নামতে হয় তার সন্তান হত্যার বিচারের দাবিতে, তাকে আবার রোদে বৃষ্টিতে ভিজতে হয়, রোদে পড়তে হয়। ধন্যবাদ।